আচ্ছা, মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন?
না, এত মত বেশি কেন?
এটা এত মত বেশি কেন?
আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড়াই দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বললো যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা উচিত, পাঁচজনের মধ্যেই তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপর একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা।
তো পাঁচজনের তিনজন তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে দেবো?
এখানে এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম তো আপনারা আমাদের বিরোধী করতেছেন। হ্যাঁ,
বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি, আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো আপনারে তো বুঝাতে পারবো না।
আমার আমার ওইভাবে বুঝে যাবে না।
আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামে তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর
তো সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না এই আপনি শোনেন শোনেন আমাদের আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম, বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বেয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে তো আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস ভাই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস ভাই, হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ করে রাখি বেয়াদব লোক কম নাগাদ। হ্যাঁ কি হয় কি হয়? হ্যাঁ আমার প্রশ্নের উত্তর না দিয়ে বেয়াদব বলছে। হ্যাঁ কে রে? হ্যাঁ কে রে? হ্যাঁ খারাপ
আমার এই ভাই একটা কথা আপনাদেরকে বারবার বলছে, আমাকে রুমে বলছে যে আমাদের এই গ্রামে যে একবার আহে বক্তা আর আইবার চায় না। এই কথাটা আমি বলবো, আপনারা উড্ডু করবেন। যারা একবার আসার আসতে চায় না। আচ্ছা বলেন, নবী আলাইহিস সালামের জামানায় কি আমাদের মতন এরকম প্যারাডু গাড়ি ছিল? আস্তে কথা কনকে,
না
হেলিকপ্টার ছিল, প্লেন ছিল?
না না,
তা আমরা তো নবীওয়ালা কাজ করবার আইছি,
ঠিক ঠিক
কথা কয় না। এই নবীওয়ালা কাজ, নবীওয়ালা কাজ চর বুঝি না, মরুভূমি বুঝি না, আমেরিকা বুঝি না, জঙ্গল বুঝি না।
বুদ্ধি
নবীওয়ালা কাজ যারাই করবে, সুযোগ হলেই সেখানে নবীওয়ালা কাজ করতে হবে।
হ্যাঁ
একবার আইসা আর আসবো না, আপনাদের নিয়ত করতে হবে, ও বাবা তার দরকারই নাই,
ঠিক ঠিক কথা কইছেন।
কথা কয় না। আপনাদের এই যমুনার একটা চর গেছে, একটা চর আছে আপনার, এটারে বলে সিরাজগঞ্জ সদরও পড়ছে, আবার আপনার এটারে ভুয়াপুরও বলে, ভদ্রশিমুল। জাজাকাল্লাহ। এই ভদ্রশিমুল একটা চর আছে, এই চরের মধ্যে কম পক্ষে
আলেম মেলা আছে না?
কম পক্ষে ডজন ডজন খালি খালি মুহাদ্দিসি আছে।
হ্যাঁ হ্যাঁ তাই আছে, আলেম বেশি।
এখন এই চর বলে কি চরের মানুষ মানুষ না? হ্যাঁ মানুষ না? হাইতে দেখেন গা, যারা চরে আসবার চায় না, ওরা ওই ওগর গোষ্ঠী গেতি চরেই হইছিল। আতায় দেখেন গা, যারা বেশি ভালো ভালো খাউন বিশ্রায় না, ওগর গোষ্ঠী গতির তত্ত্ব আতায় দেখেন গা, ওরা বেশি ওই ছোটবেলায় ভালো খাউন পায় নাই, লেগন খালি সিমসাম সিমসাম করে।
এই
আমি যা কমেকে টাটপাট কমো, আমাকে আর জীবনে দাওয়াত দিবেন না, এই তো তো না দিলেন, কিন্তু হক কথা বলে দিতেছি।
না, ঠিক কথা কইছেন, হক কথা। হ্যাঁ তাই
নবীওয়ালা কাজ করতে হবে নবীর দরদ নিয়া, আর উম্মতের আলেমদের বয়ান শুনতে হবে উম্মতদেরকে, যে আমি একজন নবী নবীর ওয়ারিসের কথা শুনবো।
ঠিক
উনি গ্রাম থেকে আসছে নাকি শহর থেকে আসছে, উনি আন্তর্জাতিক না ইন্টার ডিস্ট্রিক্ট, এটা আমার দেখার দরকার নাই।
ঠিক
ওনার কথার মধ্যে কোরআন সুন্নাহ আছে কিনা আমি এইটা দেখব।
ঠিক
আপনাকে আলেম নির্বাচন করতে হবে হক্কানি আলেম। হক্কানি আলেম কারা? যার চেহারার দিকে তাকাইলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মনে হয়, যার কথা শুনলে দিলে তাসির হয়, প্রভাব পড়ে।
ঠিক
আগে ছিলেন বেনামাজি, কথা শুনলে নামাজি হয়ে যাবেন। যে আলেমের চেহারার দিকে খালি চাইয়া থাকবারই মন চায়, এরা হলো হক্কানি আলেম।
ঠিক
যার কাছে বসলে খালি বসে থাকতে মন চায়, উঠতে মনে চায় না, এরা হলো হক্কানি আলেম।
ঠিক
যার কথা শুনলে জান্নাত জাহান্নামের কথা মনে হয়, চোখে পানি আসে। আমার ভাইরা, আল্লাহর মহব্বত বাড়ে, নবীর মহব্বত বাড়ে, মা বাবার প্রতি দরদ বাড়ে, মুরব্বীদের প্রতি শ্রদ্ধা বাড়ে, ছোটদের প্রতি স্নেহ বাড়ে, আলেমদের প্রতি সম্মান বাড়ে, এরা হইল হক্কানি আলেম। আর যার কথা শুনলে খালি তারে নারে তারে নারে নাচানাচি, হ্যাঁ হ্যাঁ গান গাবেন, ও করবেন সে করবেন, আর যাবেন আর করবেন যে বক্তা খুব ভালো, গলাটা খুব ভালো। বিশ্বাস করেন, আখেরাতের ময়দানে, হাসরের ময়দানে গলার বিচার করা হবে না। আপনাকে বলা হবে না যে কোন বক্তার গলা ভালো ছিল ওইটা শুনছো, এটা বলা হবে না। ডাইরেক্ট বলা হবে যে তুমি কি কোনো আলেমের সাথে মহব্বত রাখছিলা, আর কিছু না পাইবো বাবারে, এ বাবা এই তুমি এটা একটু তাড়াতাড়ি ফিটিং হতে সরো তো, আর দাঁড়াইবে না, আমি ক্লাস করাইতেছি, অ্যাটেনশন ঠিক রাখা লাগবো। কথা কয় না।
ঠিক
আমরা নিজের ব্যক্তিগত আমল দিয়ে কোনোদিন মাপ পাবো না, কোনোদিনও মাপ পাবো না।
ঠিক ঠিক
আল্লাহ যদি ধরে উপায় আছে না?
না নাই
কথা কয় না, উপায় আছে? একমাত্র উসিলা লাগবো।
ঠিক
কথা কন ঠিক কিনা? উসিলা কি? ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করে দেখবেন। আমার ভাইরা, হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি অনেক আমল করছেন, আল্লাহর ওলি, সন্দেহ আছে? সন্দেহ আছে?
না।
এই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একদিন আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি আমারে জান্নাত দিবা না জাহান্নাম দিবা? আল্লাহ ডাক দিয়ে কয়, তুমি কি চাও? কয়, আল্লাহ আমি তো আমার জানা মতে কোনো শিরিক করি নাই, তুমি তো বলছো শিরিক না করলে জান্নাত দিবা, তা আমার জানা মতে তো আমি শিরিক করি নাই। আল্লাহ কয়, তুমি হিসাব করে কইছো না? কয়, আল্লাহ আমি তো তা বলতে পারবো না, আমার জীবনে শিরিক আছে কিনা। কয়, ভালো করে তোমার আমলনামা দেখো। এবার ভালো করে খুঁজে দেখে যে একটা লাল দাগ দেখা যায়। শুনতেছেন আপনারা?
হ্যাঁ
শুনতেছেন আপনারা যে কি দাগ দেখা যায়?
নাল দেখ
লাল দাগ দেখা যায়। আফসা আফসা বাইজিদ বুস্তামি ডাক দিয়ে কয়, আল্লাহ কেমন জানি আমার আমলের খাতার মধ্যে, নেকির খাতার মধ্যে একটা লাল দাগ দেখা যায়। আল্লাহ বলতেছেন, এ বাইজিদ, এটা তোমার ছোট শিরিকের গুনাহ। ও আল্লাহ, এটা ছোট শিরিকের গুনাহ, আমি এটা কেমনে করছি মনে পড়ে না। আল্লাহ ডাক দিয়ে কয়, বাইজিদ তোমার মনে আছে কিনা? আমি আল্লাহ তো জানি অবশ্যই। ও বাইজিদ শোনো শোনো বাইজিদ, একদিন তুমি রাত্রেবেলায় দুধ খেয়ে ঘুমাইছিলা, তোমার পেটে একটু ঝামেলা হয়েছিল, বারবার বাথরুমে গেছো, টয়লেটে গেছো, এক পর্যায়ে তুমি বইলা ফেলাইছো এই দুধের কারণে আমার পেটটা সমস্যা হয়েছে।
হ্যাঁ
ও বাইজিদ, তুমি বলো দুধ আমার সৃষ্টি আর আমি আল্লাহ হইলাম স্রষ্টা, তো সৃষ্টির কি ক্ষমতা আছে স্রষ্টার হুকুম ছাড়া আর এক সৃষ্টিরে ক্ষতি করে?
না
সৃষ্টির কোন ক্ষমতা আছে?
না।
ক্ষমতা কার? মাখলুকের কোন ক্ষমতা আছে? ক্ষমতা খালেকের। ক্ষমতা কার? খালেকের। ক্ষমতা কার? খালেকের। মাখলুকের কোনো ক্ষমতা নাই। এবার বাইজিদ বোস্তামি ডাক দিয়ে কয়, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমার মাফ করে দাও। আল্লাহ পাক ডাক দিয়ে কয়, আমি জানি তুমি আমার কাছে মাফ চাইবা, মাফ চাইতে হবে না, আমি তোমার মাফ করে দিছি। ও আল্লাহ কোন কারণে মাফ করছো, এত বড় একটা গুনাহ করছি? কয় তাহলে শোনো, একদিন তুমি শীতের রাতে কম্বল গায়ে দিয়ে ঘুমাইছিলা, ওই অবস্থায় তোমার পায়ের কাছে এক বিড়ালের বাচ্চা আইছে, আইসা ঠান্ডা সহ্য না করতে পাইরা তোমার পায়ের কাছে আইছে, তুমি দরদ দেখাইয়া তোমার গায়ের কম্বলটা এই বিড়ালের গায়ে দিয়ে দিছো, বিড়াল আরামে ঘুমাইছে। আমি আল্লাহর আরশ খুশি হয়ে গেছি, আমি ওই কাজটার উসিলে তোমার অতীত জীবনের সব গুনাহ মাফ করে দিয়া তোমার নামে একটা জান্নাত বরাদ্দ করে দিছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে দেখছেন না, একটা ছোট্ট আমলের দ্বারা আল্লাহ মাফ করে দিতে পারে।
তাই
কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এই বয়ান গিলা সবার ভালো লাগবে না ভাই, এই বয়ান তাদের ভালো লাগবে যাদের সম্পর্ক কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে আছে।
ঠিক
এই বয়ান তাদের ভালো লাগবে না যারা প্যাকেটিং ওয়াজ শোনা পছন্দ করে, যারা মেকআপ ম্যান বক্তাদেরকে পছন্দ করে, চকমক, এই বয়ান তাদের ভালো লাগবে না। তারা বলবে যে ধর এলা ওয়াজ আমগর খাইতো না, কথা কয় না। কিন্তু এগুলোই অরিজিনাল কথা। কথা বলেন ঠিক কিনা? এই যে বিড়াল মারেন, এই যে পিঁপড়া মারেন, এই যে সৃষ্টিকে কষ্ট দেন, কুত্তার গায়ে গরম পানি ঢাইলা দেন, মুরগি একটু খাবার বসলে মুরগি আপনাদেরকে জ্বালায়, মুরগির বাড়ি মারে ঠ্যাং ভাঙ্গা দেন, হাসরের ময়দানে এই পশু পক্ষী আপনার বিরুদ্ধে মামলা করবে,
সর্বনাশ।
এই পশু পক্ষী আপনার বিরুদ্ধে মামলা করবে, আপনি রেহাই পাবেন না। কাজেই এখনো সময় আছে, একটু উসিলা তালাশ করেন। আর সেই উসিলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের এই এলাকায় এই মাদ্রাসাটা উসিলা হয়ে যেতে পারে যে আল্লাহর কিছু করি নাই, আল্লাহ তোমার নবীর ঘরকে সম্মান করছি, আলেমদেরকে শ্রদ্ধা করছি, আল্লাহ আল্লাহ এই উসিলা তুমি আমার মাফ করে দাও। হতে পারে এই উসিলা আল্লাহ তাআলা সেদিন পার করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? তো সেই নিয়ত নিয়ে ঘন্টাখানিক সময় আমার দেওয়া যাইব বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেওয়া যাইব? একটু জোরে কোন তো আল্লাহু আকবার, আবার কোন আল্লাহু আকবার।
দুই ঘন্টা, দুই ঘন্টা
বাবা লাগবো না, বসবো, আমার লাগলে আমি বলবো। কষ্ট হইতেছে আপনাদের?
না।
আমি সূরাতুত তাহরিমের ছয় নম্বর আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করছি।
এই প্রথম অংশের মাধ্যমে আল্লাহ ইমানদারদেরকে ডাক দিছে। কাদেরকে বলেন? কাদেরকে? ইমানদারদেরকে। ইমানদার কারা? ইমানদার তারা যারা আমার বন্ধুগণ এই কাজগুলি করে। কি কাজগুলি? আল্লাহ পাক বলেন ইমানের দাবিতে তারা সত্যবাদী। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। ওই বক্তার প্রতি লানত যেই বক্তা অশুদ্ধ কোরআন তেলাওয়াত করে। আল্লাহর অভিশাপ তার প্রতি, যে আলেম নাম লেখার পরও সে কোরআন শরীফ সই করে পড়তে পারে না। এটা খুব খেয়াল রাখবেন। আপনাদের কাছে আরেকটা কথা বলি, হয়তো কথাটা তিতা হবে। আলেম হইতেই হবে এই নির্দেশ কোথাও নাই, এলমে দিন শিক্ষা করতেই হবে এই নির্দেশ আছে। কথা কয় না?
ঠিক
আলেম হওয়া ফরজ না, এলমে দিন শিক্ষা করা ফরজ।
ঠিক
আলেম হবে মুষ্টিময় কয়েকটা লোক।
ঠিক
আল্লাহ কোরআনের মধ্যে বলছেন কিছু লোক বের হয়ে যাও আমার দিন অর্জন করার জন্যে, ফকিহ হয়ে যাও, মুফতি হয়ে যাও, আলেম হয়ে যাও, কিছু লোক। আর নবী বলেছেন তলাবুল ইলমি ফারিদাতিন ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলিম নর নারীদের জন্য ইলমে দিন শিক্ষা করা ফরজ। কথা কয় না? কথা কয় না? কিন্তু আমাদের দেশের চিন্তা হইলো আলাদা, হুজুর রাই ব্যাক করবো, আমরা করবো না। বাপ মরে গেলে হুজুরের ডাক দেয়, ও হুজুরের ডাক দেয়, আবার মাটি দিমু কখন, আব্বা কোন পাইলি শোয়ামো, কে তোর বাপ মরছে তুই করা হারস না? কথা কয় না? যারা কথা বলবো না মনে করবেন এগুলো আলাদা গ্রুপের লোক, ভিতরে ভেজাল আছে। কথা কন ঠিক কিনা? নিজের বাপের জন্য নিজের মায়ায় যত চোখের পানি পড়বো, আর এক মৌলবিক দাওয়াত দিবেন, অত কানবো না, ও কানলো টেহার কান্দা কানবো।
ঠিক ঠিক টেন টেন লেখান দিব।
কি বাবা টেহার নাকি কানবো না?
ঠিক, হ্যাঁ
হ্যাঁ, ও চিন্তা করবো যে আমি যদি টানটা বেশি দিই তাহলে আমি দুইশো টাকা বেশি দিব।
হ্যাঁ ঠিক
আর তোমার বাপের নামে তুমি টান দেওয়া না দাও, তুমি যদি গেলে হাত তুলে কও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দিল যদি কান্দে আল্লাহ তাআলা তোমার দিলের খবর রাখে। আল্লাহ বলে যা, তুই তোর বাবার জন্য হাত তুলেছিস, তুই তোর মার জন্য হাত তুলেছিস, আমি আল্লাহ তোর বাপ মারে মাফ করে দিলাম। এই জন্য আমগর এক দাদা কইছিল, বাবা নিজের খাইজা নিজে খাই যাও, তাহলে খাইজানি একটু কম হইলো জুত পাইবা, আর নিজের খাইজানি যদি অন্য জন্য দিয়ে খাই যাও খালি কইবা
ঠিক বুঝতে পারা
আরে কথা কস না কে তোরা, ঠিক না ভাই? কবে আমার চুলকাইতে চুলকাইতে ঠিক যখন মানুষের মূল।